সালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। যদি চ্যানেলটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখুন। আর যদি ভালো না লাগে তাহলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। তো ক্যাপশন দেখে অনেকে নিশ্চয়ই গালাগালির জন্য রেডি হয়ে গেছেন, কারণ আমরা বাঙালি অনেকে আছি যে সামান্য কিছুতে দোষ পাইলে গালি দেওয়ার জন্য মোটামুটি আমরা মাশাআল্লাহ রেডি হয়ে যাই। তো গালি দেওয়ার আগে একটু খেয়াল রাখতে হবে যে প্রত্যেক ঘটনার পিছনে কিছু ঘটনা থেকে যায়, যেই ঘটনাগুলো আসলে একটু বোঝার বিষয় আছে। তো বলছিলাম যে বাসর রাতে ঢুকেই দেখলো যে স্ত্রী 7 মাসের অন্তঃসত্ত্বা। বিষয়টা আসলে কতটুকু সত্যি আপনার কাছে মনে হতে পারে? ঘটনা হচ্ছে আমাদের বাংলাদেশের খুবই বহুল আলোচিত একটা এরিয়া, মনু ডাইলে লবণ দেসো না দেবা, that means হচ্ছে বরিশালের ঘটনা। বরিশালে এই কয়েকদিন ধরে বেশ কিছু কারণে আসলে আলোচনার টপিক হয়ে গেছে, ভোলা সহ বরগুনার হত্যাকাণ্ড সহ। তো বরিশালের আপনার বরিশাল বিভাগের বা বরিশাল জেলার বাবুগঞ্জ উপজেলার আপনার পাঁচপাশা ইউনিয়ন পরিষদের মধ্যে এই ঘটনাটা ঘটেছে যে এক ছেলে আপনার বিয়ে করে তার বাসরাতে গিয়ে ঢুকছে, যাওয়ার পরে দেখে যে বউয়ের মানে নর্মালি 7 মাসের অন্তঃসত্ত্বা তো বোঝেনি, পেট অনেক বের হয়ে যায়। তো বিষয়টা আসলে কিভাবে হইলো এটা সম্পর্কে সবার একটু কনফিউশন আছে। ঘটনা হচ্ছে আপনার এই ঘটনার পিছনে আসলে যে মেয়েটা, তার আসলে কোনো দোষ নেই। তাহলে দোষ কার? এখন আপনি বলতে পারেন দোষ হচ্ছে আপনার চাঁদপাশা ইউনিয়ন, বরিশালের আপনার বাবুগঞ্জ উপজেলার চাঁদপাশা ইউনিয়নের একজন কবিরাজ আছেন, যার নাম হচ্ছে কাঞ্চন আলী হাওলাদার। কাঞ্চন আলী হাওলাদার পেশা একজন কবিরাজ, যিনি আপনার মানুষকে ঝাড়ফুঁক সহ জিনের আসর নানান বিষয়গুলোতে তিনি ট্রিটমেন্ট করে থাকেন। এখন এজ এ মুসলিম বা এজ এ হিন্দু নাস্তিক যারা তাদের হিসাব আলাদা। আমরা কিন্তু কোরআন এবং বেদ গীতার বর্ণনা অনুযায়ী আমরা কিন্তু জিনকে বিশ্বাস করি। জিনদের মধ্যে ভালো জিন আছে, খারাপ জিন আছে। তো যারা খারাপ জিন আছে তারা করে কি, মানুষের ক্ষতি করে, তারা মানুষের ক্ষতি করে। সেই ক্ষেত্রে আপনার ইসলামিক কিছু নির্দেশনা দেওয়া আছে, বেসিক্যালি জিন কখন ধরে বা কখন আপনার জিনদের বিচরণের সময় হয় বা কি কি কাজের কারণে জিন আসলে ধরতে পারে। আমি এটার উপর একটা ভিডিও দিব আপনাদের জন্য, সচেতনতার জন্য, একদম কোরআন হাদিসের রেফারেন্স দিয়ে, যাতে আপনাদের উপকার হয়। অনেকে হয়তো এই বিষয়গুলো জানেন না, আবার অনেকে আছে জানেন মানেন না, বাট মানা উচিত। আপনি হয়তো ভুলবশত এটা করছেন, বাট এটা হয়ে যায়। তো যেভাবে হোক আপনার ওই পাঁচপাশা ইউনিয়নের আপনার যেই মেয়েটা আছে তাকে জিনে ধরছে। জিনে ধরার পরে তার বাবা তাকে স্বাভাবিকভাবে গ্রামের মানুষ কবিরাজদের কাছে নিয়ে যায়। তো ঝাড়ফুঁকের জন্য নিয়ে গেছে। নেওয়ার পরে কবিরাজ বলছে যে মেয়েটার জিনে ধরছে। তো জিনে ধরলে তারা আসলে কবিরাজরা নানানভাবে ট্রিটমেন্ট করে, হাস্যকর নানান পদ্ধতি আছে। তবে এই প্রথমে একটু কথা বলে রাখি, যদি কাউকে এরকম হয় যে আপনার কাছে যদি মনে হয় যে তিনি অস্বাভাবিক অতিপ্রাকৃত কোনো আচরণ করছেন, যে আচরণগুলো তার না, বা বিভিন্ন ভাষায় কথা বলা শুরু করছেন হঠাৎ করে, যেই কাজটা তিনি সবসময় করেন না। অনেক সময় আছে যে টেনশনের কারণে হয়, বা একই স্বপ্ন আপনি কন্টিনিউ 2 থেকে 3 সপ্তাহ আপনি দেখছেন, ভয়ঙ্কর নানান শব্দ, বা সজাগ হলে আপনার কাছে মনে হচ্ছে আশেপাশে কেউ আসে, বসে আসে, এগুলো কিন্তু হয়, এটা বাস্তব, যারা ধর্মে বিশ্বাসী আছেন। তো সেই ক্ষেত্রে আপনার বুঝতে হবে যে আপনি হয়তো কোনো খারাপ কোনো কিছুর দ্বারা আপনি আসলে ইফেক্টেড হয়ে গেছেন। তো সেই ক্ষেত্রে জিনের চিকিৎসা করানোর জন্য কোরআন হাদিস অনুযায়ী রুকাইয়া যারা করেন তাদেরকে বলা হয় রুকি। রুকিরা হচ্ছেন আপনার অরিজিনালি যারা কোরআন সুন্নাহ অনুযায়ী জিনের জন্য ট্রিটমেন্ট করেন, আর তারা আসলে খুবই অনেক বড় মাপের স্কলার হন। আর সাধারণ যারা কবিরাজ আছে, ভাই বিশ্বাস করেন, এগুলো হচ্ছে টাউট বাটপার ফটকাবাজ। আমি আবারও বলছি, টাউট বাটপার ফটকাবাজ। এই কবিরাজরা কুফরির মাধ্যমে আপনার দেখা গেছে অনেক সময় জিনকে বশ করে। হ্যাঁ, এগুলো আছে নানান কাহিনী, আমি বললাম না কিভাবে, অনেকে আবার এগুলো শিখে নেবেন, কারণ এখানে নানান মতের মানুষ আছেন। তো যাই হোক, এই কবিরাজ ঝাড়ফুঁকের নামে মেয়েটাকে বিভিন্ন সময় তার বাবাকে বলে তার বাড়িতে দিয়ে আসতে, সকালে দিয়ে যায়, বিকেলে নিয়ে আসে। এখন মেয়েটা নর্মালি কিন্তু কিছুটা ইফেক্টেড হয়েছিল জিনের দ্বারা। তো ওই অবস্থায় কবিরাজ করে কি, মেয়েটাকে লাগাতার ধর্ষণ করতে থাকে কয়েকদিন। আপনি চিন্তা করছেন, মানে আপনি কই যাবেন আসলে, দেশটাতে কি খবর আপলোড করব? তো এগুলোর পিছনে একটা কারণ আছে। এই কবিরাজদের নিয়ে সচেতনতা তৈরি আমার এই ভিডিওর উদ্দেশ্য। তো যখন বিষয়টা টের পাওয়া যায় যে মেয়েটা অন্তঃসত্ত্বা হয়ে গেছেন, তো তারপরে মেয়ের ফ্যামিলি বা গ্রামের মানুষ, যখন পরিবারের মানুষ, গোপনেই ছিল বিষয়টা প্রথমে, তো কবিরাজ কাঞ্চন হাওলাদারকে আপনার আসলে চাপ দেয় যে বিষয়টা নিয়ে কি করা যায়, বা তাকে আসলে জরিমানা টরিমানা বা মামলা টামলার ভয় দেখানো হয়। পরে কাঞ্চন হাওলাদার, যেই মেয়েটা তার ফ্যামিলি খুবই হতদরিদ্র হওয়ায় সে নিজেই আপনার ঘটক হইয়া আপনার পাঁচপাশা ইউনিয়নের, বরিশালের বাবুগঞ্জ উপজেলার পাঁচপাশা ইউনিয়নের ব্যাপারী বাড়ির এক ছেলের সাথে, আমি ছেলের এবং মেয়ের বাবার এবং মেয়ের নামটা ইচ্ছে করে উল্লেখ করলাম না, কারণ হতে পারে যে অনেকে এই ঘটনাটা জানেন না, হয়তো নামগুলা জানলে আপনার কাছে হয়তো চিনতেও পারেন। তো আমার ভিডিওগুলোর উদ্দেশ্য কাউকে ছোট করা থাকে না। তো ব্যাপারী বাড়ির এক ছেলের কাছে কবিরাজ নিজে বিয়ে দিয়ে দিছে। এখন বিয়ের রাতে ওই ছেলে গিয়ে দেখে যে মেয়ে অন্তঃসত্ত্বা, প্রেগনেন্ট। তো পরের দিন সকালবেলায় সেই বিষয়টা বাড়ির মানুষকে জানায়, এলাকার মানুষকে জানায়, স্থানীয় ইউনিয়ন পরিষদে জানায়। তো আনুষ্ঠানিকভাবে একটা সালিশ বসে, সালিশ বসে এখানে মেয়েকে দোষী মানে সাব্যস্ত করার চেষ্টা করা হয়। আর হচ্ছে মেয়ের ফ্যামিলির কাছে ছেলের ফ্যামিলি বিয়ে বাবদ 1.5 লক্ষ টাকা আপনার ক্ষতিপূরণ দাবি করে। তো পরবর্তীতে মেয়ের বাবা বাধ্য হয়ে আপনার বিষয়টাকে আপনার কি বলা হয়, বাবুগঞ্জ এয়ারপোর্ট যে থানা আছে সেখানে তিনি বিষয়টা কমপ্লেইন করেন। তো বাবুগঞ্জ থানার যিনি আপনার ওসি সাহেব আছেন জাহিদ বিন আলম, তিনি বিষয়টাকে খুব গুরুত্বের সহিত নিয়ে সাথে সাথেই এই কাঞ্চন হাওলাদার কবিরাজকে অ্যারেস্ট করেন। অ্যারেস্ট করে এই মুহূর্তে তিনি থানা হাজতে আছেন। এখন মেয়ের ফ্যামিলিকে ক্ষতিপূরণ দেওয়া বা এই যে বিষয়টা, সার্বিক যে বিষয়টা, এটা নিয়ে আসলে আইনি সুরাহার জন্য অপেক্ষা করা হচ্ছে। তো দুর্ভাগ্য এই মেয়েটার। আমার এই ভিডিওটার একটা কারণ হচ্ছে, অনেকেই এই সমস্যাগুলোর কিন্তু আপনি সম্মুখীন আছেন। অনেকে এই সমস্যাগুলোর সম্মুখীন আছে। তো আমি দুইটা ঘটনা বলে যাই এখানে, যে আপনি কখন বুঝবেন যে আপনাকে আসলে জিনে অথবা কোনো কিছুতে ধরেছে। এখন অনেকে বলতে পারেন, ভাই আপনি কি হুজুর? আমি হুজুর না, তবে আমি জিনের উপরে লম্বা একটা সময় স্টাডি করেছি। আমার আসলে জানার খুব কৌতূহল অনেক বিষয় সম্পর্কে, বিশেষ করে অতি প্রাকৃত বিষয়গুলো সম্পর্কে, যে জিন আসলে কি করে, কিভাবে ধরে, বা ওরা কি খায়, কি করে না করে, এটা অনেকের মনে কৌতূহল আছে না? আমাদের মুরব্বীরা নানান মুখরোচক গল্প বলেন, কিন্তু কোরআন হাদিস সুন্নাহ অনুযায়ী বা আপনার ধর্ম বেদ গীতা অনুযায়ী আমি কিন্তু হিন্দু ধর্মের উপরে অনেক চেষ্টা করি জানার। তো সেখানে আমি জিনের বিষয়টাতে বেশ কয়েকজন পুরুষ যারা পণ্ডিত আছেন, যারা জিনের ট্রিটমেন্ট করেন, বাবা আছেন, তাদের আমি আসলে বক্তব্যগুলো শুনেছি, বেশ কয়েকজন বড় বড় বাবাদের। তো সেইখান থেকে লাস্টে আমার কাছে ধারণাটা দেখা গেছে যে ইসলাম হোক হিন্দু হোক, জিনের ধারণাটা প্রায় কিন্তু সমান। আপনার হিন্দু ধর্মেও যারা জিন পালে, জিন বশ করে, তারা এটাকে সাপোর্ট করে না, ইসলাম ধর্ম সাপোর্ট করে না। সহিহ বুখারীর হাদিস দ্বারা আছে যে জিন একটা স্বতন্ত্র জাতি, তাদের ব্যক্তি স্বাধীনতায়। ধরেন আগের দিনে যে দাস প্রথা ছিল, হ্যাঁ, আগের দিনে দাস প্রথা ছিল না, বা আমরা এখন যে গরু ছাগল পালি, তাদের কোনো ব্যক্তি স্বাধীনতা আছে? নাই, তারা আমাদের উপরে। তো জিনও আল্লাহর সৃষ্টি একটা স্বাধীন জাতি, তাদেরকে এইভাবে ব্ল্যাকমেইলিং করে বা কুফরির মাধ্যমে তাদেরকে সন্তুষ্ট করে আপনার দেখা গেছে যে তাদের মাধ্যমে কোনো খারাপ কাজ মানে আদায় করে নেওয়া, সেটা আসলে জায়েজ না। আর এগুলো যারা করে তারা জানেই যে তারা আসলে জাহান্নামের জন্য রেডি হয়, তারা দুনিয়ার জন্য জাহান্নাম মানে আখিরাত বিক্রি করে দেয়। এটা শর্তই থাকে, জিনদের একটা শর্ত থাকে। আর ছোট্ট একটা উদাহরণ দেই, অনেকে আছেন পথে ঘাটে রাস্তাঘাটে আপনি দেখবেন যে হকাররা আছে। কয়েকটা ট্রিক্স নিশ্চয়ই সবার চোখে পড়েছে যে অনেক ধরনের হকাররা আছে, সান্ডার তেল মেল তেল বিক্রি করে বা আপনার কি বলে তাবিজ দেয় বা কবজ দেয়। তাদের কাছে অনেক সময় হয় কি অরিজিনালি থাকে। আপনি হয়তো রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, একজন হঠাৎ করে ডাক দিল, এই নাইম এদিকে আয়। আপনি ভাবতেছেন ঢাকা শহর, আমি এখানে, আমারে কে নাম ধরে ডাক দিল? আপনি আশ্চর্য হইলেন, এই তুই কুমিল্লা বাড়ি না তোর? জি জি আমার বাড়ি কুমিল্লা। দক্ষিণ কোরিয়া থাকোস? জি দক্ষিণ কোরিয়া থাকি। একটা মেয়ে আছে তোর? জি। ছোটবেলায় তোর একটা বিপদ গেছে, বড়বেলায় তুই এই এই বিপদ গেছে? জি। তোর সামনে একটা বড় বিপদ আছে। আপনি টেনশনে পড়বেন শতভাগ। তবে এখানে ঘাবড়ানোর কিছু নেই। কারণ হচ্ছে যে এই লোক এই খবরগুলো জানলো কিভাবে? এগুলো আসলে জিনের মাধ্যমে করা হয়। অনেকে বলতে পারেন যে ভাই আপনি এত আধুনিক শিক্ষায় শিক্ষিত হইয়া, যদিও আমি ইন্ডাস্ট্রিয়াল ডিজাইনিং এর উপরে আমার পড়াশোনা, তারপরে আপনি এগুলো বিশ্বাস করেন? জি করি, কারণ আমি ধর্মকে মানতে চেষ্টা করি। আর এগুলোর অতিপ্রাকৃত বিষয় আছে, আপনি ইউটিউবে সার্চ দিলে অনেক ভিডিও পাবেন। প্যারানর্মাল অ্যাক্টিভিটি আমি নাম বলে দিলাম, নানান ভিডিও পাবেন যেগুলোতে অস্তিত্ব প্রমাণ হয়। আর যেহেতু আমি একজন মুসলমান, আমি অবশ্যই জিনে বিশ্বাস করি। তো আমাদের সাথে জন্মের সাথে সাথে একটা ভালো জিন একটা খারাপ জিন সওয়ার হয়ে যায় প্রত্যেকটা আদম সন্তান, আপনি হিন্দু হন, মুসলমান হন, খ্রিস্টান হন। তো এই ব্যবসাগুলোতে যারা জড়িত তারা করে কি, তারা যে জিনকে আপনার বশ করে, ওই জিন আপনার সাথে থাকা যেই খারাপ জিনটা আছে সে তার সাথে কমিউনিকেশন করে। যখন আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, হয়তো ওই জিন এই জিনের সিগন্যাল দিছে, সে আপনার তথ্যগুলো সাথে সাথে, কারণ সে জন্ম থেকে আপনার সাথে আছে, আপনার প্রতিটা ছোটখাটো ঘটনা ভালো মন্দ সে সব জানে। তো একজন থার্ড পারসন যখন হঠাৎ করে আপনার কাছে মনে হচ্ছে হঠাৎ করে, কিন্তু হঠাৎ করে না, খুব দ্রুত এই ঘটনাটা ঘটে। আপনারা যারা সায়েন্সে বিশ্বাস করেন যে আলোর গতিগত, আপনি জানেন সেকেন্ডে আলোর গতিগত, সূর্য থেকে পৃথিবীতে আলো পৌঁছতে কয়েক ন্যানো সেকেন্ডের মধ্যে পৌঁছে যায়, মানে এক সেকেন্ডও লাগে না। তাহলে আপনি বোঝেন যে জিনদের মধ্যে তথ্য বার্তা আদান প্রদান খুব সহজে হয়। তো এই কারণে অনেক কবিরাজ আছে যারা আমাদের সরল মানসিকতার এই কাজগুলা করে। আর অনেকে আছেন ভণ্ড, তার কাছে জিনও নাই কিচ্ছু নাই, খালি মানুষের নানান ধরনের মুখরোচক গল্প কয়, এক ধরনের দালাল বাটি বানায়, যারা জায়গায় জায়গায় হাইটটা হাইটটা বলে যে না পাঁচটা জিনে ধরছিল, পিঠটা ভাগাইছে। আপনি দেখেন এইসব ট্রিটমেন্ট করতে গিয়ে অনেক মানুষ মারা যায়, অনেক ছোট বাচ্চা মারা যায়, অনেক মেয়ে ধর্ষিত হচ্ছে, কিন্তু আইনের ফাঁক ফোকরে তারা বের হয়ে যাচ্ছে। আর আমরা সরকারের কাছে বিচার আশা করি, কিন্তু আমরা যাওয়া বন্ধ করি না। একটা ভিডিও আপলোড করা আছে চ্যানেলে, দেখে নিন। কবিরাজ মাইকে ফু দিছে, 50,000 মানুষ বোতল লয়ে দাঁড়ায় রয়েছে ফুয়ের বাতাস নিয়ে পানি পড়া খাওয়ানোর জন্য। বুঝতে হবে এগুলো, সাবধান হইতে হবে, সচেতন হইতে হবে। তো আমরা চাই কাঞ্চন আলী হাওলাদার সে যাতে আইনের সর্বোচ্চ শাস্তি পায়। আর আপনারা ব্যক্তিগতভাবে কোনো রোগ হলে ডাক্তারের কাছে যান, আর যদি কোনো অতিপ্রাকৃত বিষয় জিন পড়ি এগুলো থাকে, পড়ি তো নাই, জিনে আছে, মানে ভূত টুত প্রেত আত্মা এগুলো কিছুই নাই, এগুলো যেগুলো খারাপ জিন আছে তাদেরকে আমরা এই নামে ডাকি। তো এগুলো যারা অরিজিনাল ট্রিটমেন্ট করে ধর্ম অনুযায়ী তাদের কাছে যান। তো আজ এই পর্যন্তই, ভালো থাকুন। পরবর্তীতে এই ভিডিওটা আপলোড করবো, দেখার অপেক্ষায় থাকবেন। আসসালামু আলাইকুম।